নমস্কার সবাই রে, কেমন আছো সবাই? আশা করতেছি সবাই ভালো আছো। আমার আরেকটা ব্লগে তোমাকে সবাই স্বাগত। দিনটা আসলো বুধবার, আর সকালবেলা উঠে আশেপাশে কাজ কইরা স্নান কইরা ফুলের সাজি নিয়ে তোমাকে সামনে আইছি। মানে স্নান যদি হয়ে গেছে পূজা তো দিতেই লাগবো। আর আমার গাছে দেখো আজকে কত লাল ফুল ফুটছে, সাথে ধুতরা ফুলও ফুটছে। আর জানো তো এই শ্রাবণ মাসটা যে গেল, মানে ভোলেনাথরে দেওয়ার লিগা একটা ধুতরা ফুলও ফুটে নাই। ওই হয়তো কলি পাইছি সোমবার করে, ওই কলিটাই দিছি। তবে এই এক সপ্তাহ ধরে দেখতাছি ফুল গাছটাতে রোজে একটা দুইটা করে ধুতরা ফুল ফুটতেছে। তো ওইটাই ভোলেনাথরে দিলা নিলাম। আর এই দেখো নীল অপরাজিতাও তুলছি, আমার গাছটা নতুনই হয়েছে নীল অপরাজিতা। তো এখানেও রোজ দুই তিনটা করে ফুল ফুটে। আর সাথে দেখো অপরাজিতা ফুলটা তুলতে এসে দেখি আমার উস্তা গাছ, মানে এটা আমি নিজে লাগাই না গাছটা, উস্তা গাছটা কী হয়েছে ওই যে খাওয়া হয় না ঘরে, ওই গুটি পড়ছে মনে হয়, এখান থেকে গাছটা হয়েছিল। আমি ভাবি না এটার মধ্যে ফল হবে, দেখো ছোটো ছোটো কত উস্তা হয়েছে। আর এই অ্যালামন্ডা গাছটা আমি অনেক শখ করে লাগাইছিলাম। এই গাছটা এখানে আসছিল না, অন্য জায়গায় আসছিল। ওই যে জায়গায় আসছিল গাছটা ওইখানটা মানে অন্য কাজ করা হয়েছে দেখা গাছটা কাটতে ফেলানো হয়েছিল। তারপরে ওইখান থেকে ডাল এনে আমি গেটের সামনে লাগানোতে আজকে তিন বছর ধরে মানে এই সিজনটাতে মানে গাছ ভইরা ফুল হয়। তবে এবার ফুলের সংখ্যাটা কম, জানি না কেন। আমার এবার না বর্ষার শুরুতেই সব ফুল গাছের মধ্যে পোকা ধরে গেছিলো। আমি কয়দিন তো মানুষের বাড়ির থেকে ফুল এনে এনে পূজা দিছি, এখন আবার হইতেছে প্রায় দুই তিন সপ্তাহ ধরে এখন ফুলটা কন্টিনিউ হইতেছে। তবে এখন যা ফুল হইতেছে বাড়িতে, ওই ফুল দিয়ে আমার ঠাকুরের আসনটা সুন্দরভাবে সাজানো হয়ে যায়। জানোই তো আমার ঠাকুরের আসনটা বেশি বড় না, ছোট, তো ফুল যে কয়টা আনি হয়ে যায়, তারপরেও গাছে থাকে। তো এই দেখো আমার পূজা কমপ্লিট হয়ে গেল, ফুল তুললে না ভালোভাবে পূজা দেওয়া দিলাম। আর দেখো ভোলেনাথের ধুতরা ফুল দিয়ে আর নীল অপরাজিতা দিয়ে সাজাইছি, সত্যি কি ভালো লাগতেছে। তবে সেদিন ফুলের সাথে সাথে গাছের ফল দিয়েও পূজা দিয়েছিলাম। গাছে গয়া হয়ে গেছে তোমাকে তো কইছি। আর মানুষটা সেদিন মানে কইলো যে গয়া একটা পায়রা দিয়ে ওইটা দিয়ে পূজা দাও, তো ও পায়রা দিছিল। তবে জানো তো এবার আমাকে গয়াগুলা ভালো হয় না, হয়তো বা মুখে লাগছে নাকি জানি না, এত মিষ্টি গয়াগুলা ওই মানে এবার একেবারে তিতা হয়ে গেছে, আর ছিট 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 সারাটা গয়াই জানি কেমন হয়ে গেছে। তো যাই হোক ওখান থেকে একটা ভালো দেখা বাচ্চা পায়রা দিছিল, ওইটাই আমি দিয়ে পূজা দিলাম। আর পূজা দিয়া ডাইরেক্ট রান্নাঘর, জানোই তো আমার ক্লাস আছে, এটাকে পূজা দিয়েই প্রথমে মানুষটার লিগা সুজির চিলা বানাই দিলাম আর ডিম সিদ্ধ করে দিলাম, ও ওইটা খাইছে। আর আমার লিগা বানাই নিছিলাম ম্যাগি আর ডিম সিদ্ধ। তবে সেদিন যেহেতু বুধবার আছিল তো নিরামিষ তো না, আমিষ আছিল, তো কইছিলাম যে একটু মাছ আনার কথা। তো পরে ওই কইলো যে মাছ যদি আইনা দেয় তবে তুমি কাটটা রান্দা যেতে যেতে আর ক্লাসে যেতে লাগবো না। তো কইলো যে বাড়িতে ডিম আছে, ডিমটাই রান্না করো। তাহলে আর ডিম আলু যে আমগো সকালে যে ডিমটা সিদ্ধ করছিলাম তার সাথে দুপুরে ডিম আলুও সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। আর সে শুধু ডিমের ঝোল আর ভাতটা রান্না করলেই হয়ে যাবো গা। তারপরে ওগুলা কইরা নিয়ে আমি আমার খাওয়াটা খাইয়া আমি ড্রেস পইরা রেডি হইয়া এখন ব্যাগটা চেক করে নিতেছিলাম আর কি, যে কোনো জিনিস তো আর ঘরে খুললা থইয়া যায় নাই। তো চেক করতে গিয়ে আমি তোমার সাথে এই যে দেখো একটা জিনিস শেয়ার করতেছি। এর আগের দিন আমগো ম্যামে যে শিখায় কাটিং, উনি কইছিল যে একটা ঘরে পুরান কাপড় নিয়ে আসবা, তোমার শিলিটা কীরকম সিধা যায় কিনা বেঁকা যায় আমি এটা চেক করুম। তার লিগা আমার একটা কুর্তি আছিল, মানে কুর্তিটা নতুনই আসছিল বলতে গেলে দুইবার না তিনবার মনে হয় পরছি। এই কুর্তিটা ফিটিংটা এতই খারাপ আমি পরতে পারি না, কেনার পরে থুয়েই দিছিলাম। তারপরে ভাবলাম এটাই নিয়ে যাই। তো ম্যামের শিলিটা দেখার লিগা ভাবছে প্রথমে আমগো একটা বালিশের কাভার বানাইতে কইছিল, তো আমরা ম্যামের সামনে বসে কাটতেই বানায় আনছি। আর দেখো এত সুন্দর হয়েছে দেখা, আমার নিজের এত ভালো লাগতেছে, আমি নিজেই দেখো কতটা হাসতাছি। তো বানায় আনছিলাম, আর আমি আন্দাজে বানায় আনছিলাম, আইনা যখন বালিশে ঢুকাইছি এত সুন্দর ফিটিং হয়েছে। তো কি কমু, আমার সত্যি প্রথম একটা জিনিস বানাইছি, বড় জিনিস। আগে তো আমি ছোট ছোট জিনিস শিখছি না, ওগুলার ওগুলা তো শিখছি করছি, তবে ফার্স্ট টাইম এত বড় বালিশ কভার বানায় আমি খুবই খুশি। মানে কি কমু, হয়তো শুনতে একটু অন্যরকম লাগতে পারে, আমি না ছোটো ছোটো জিনিসই খুশি হয়ে যাই। নিজে একটা কোনো জিনিস অ্যাচিভ করতে পারলে সেটা ছোটো হোক বড় হোক, সত্যি আমার যে কি আনন্দ হয় তোমাকে কইয়া বুঝাইতে পারব না। তারপর যা যা জিনিসপত্র নেওয়ার আছিল সব ব্যাগ গুছায়া নিয়া গেছিলাম গা কাটিং ক্লাসে। ক্লাস করলাম, ক্লাস করার পরে যখন ছুটি দিল বাইরে আসলাম। তবে তবে নতুন জিনিস নতুনভাবে সেদিন কাটছি আর সিলাইতেছি, কন্টিনিউ এখনও সিলাইতেছি আজকের ডেট পর্যন্ত। ওইটা যদি কমপ্লিট হয়ে যায় তোমার কাছে আবার শেয়ার করুম। তো আমার এই মানে কাটিং শেখা জার্নিটাতে আমি কি কি জিনিস সিলাইছি, কি কি জিনিস শিখতাছি, সব কিছু তোমার কাছে শেয়ার করার চেষ্টা করুম, আশা আছে। কারণ শুরুটা করছি যদি তুমগো দিয়া, শেষটাও তুমগো দিয়েই করুম। আর বেশি দিনের ট্রেনিং না, আশা করি যতদিন আমগো ম্যাম টার্গেট নিছে আমগরে শিখাইবো ততদিনে কমপ্লিট হইয়া যাইতে লাগে। তারপর দেখো ক্লাস কইরা টমটমে করে আইসা পড়ছিলাম ঘরে। আইসা যেহেতু সকালবেলা ডিম আলু সিদ্ধ করে থুয়ে গেছিলাম, তো ডিম আলু সিদ্ধ করাটা তো আসিল, ওইটারে তরকারি বানাইছি, ভাত বানাইছি, দুপুরে খাওয়া দাওয়া করছি। আর এখন তো আমার দোকান যাওয়ার ডিউটিটা বন্ধ, কারণ আমি যেদিন ক্লাস করবো ওদিন দোকান যাবো না তোমার কাছে, তো আগেই শেয়ার করছি ভিডিওতে। তাহলে সব কিছু কইরা নিজেও খাইছি, মানুষটারে খাওয়া দিছি, ও খাইয়া গেছিলো গা দোকানে। তারপরে বিকালে নিজের নিত্যকর্ম সারলাম আর কি, মানে ঘর ঝাড়ু দেওয়া, ঘর গুছানো। আর হঠাৎ করে বাইরের আবহাওয়াটা দেখে বাইরে গেলাম, বাইরে গিয়ে দেখি কি মেঘটা এত সুন্দর হয়ে রয়েছে, লাল হয়ে রয়েছে, মানে আকাশটা দেখে মনে হইতেছে যে দুর্গাপূজা এসে পড়ছে। আর দুর্গাপূজা করলে তো বাঙালি গো ইমোশন, সব কিছুর অপেক্ষার অন্ত। কারণ প্রতিটা বছর একটা দুর্গাপূজা হয়ে যাওয়ার পরে আরেকটা দুর্গাপূজার অপেক্ষায় আমরা বসে থাকি। যেমন গত বছর দুর্গাপূজাটা হয়ে যাওয়ার পরে আমরা এই বছরে দুর্গাপূজার অপেক্ষায় আসলাম, ওইটা যেমন অপেক্ষার অবসান হইলো। তোমাকে কি এখনও কি কোনো কিছু দেখা ফিলিংস হয়েছে? আমার কিন্তু শুরু হয়ে গেছে। তো যাই হোক, সন্ধ্যাবাতি দেখাইলাম, দেখানোর পর দেখো রোজই এখন ডিউটি যেতেছি, মানে ক্লাসে যেতেছি, তারপরে যেদিন বন্ধ থাকে দোকানে যেতেছি, কাপড় জামা ধুই আর বিছানার মধ্যে জমা করি, ভাঁজ করা হয় না। আর সারাদিন কাজ করার পরে সন্ধ্যা দেওয়ার পরে মনে আর হয় না যে কোনো জামা কাপড় ভাঁজ করি। তো ভাবলাম না, ডেলি ডেলি এক তামসা করলে হইব না, তালিকা কাপড় জামাগুলো ভাঁজ করে নিলাম। আর ভাঁজ করতে করতে মানুষটাও ঘরে এসে বসছিল। আসার পথে আমার লিগা চাউমিন নিয়ে এসে, বহুত দিন পরে চাউমিন নিয়ে এসে, দেখা তো মানে আমার মনটাই খুশি হয়ে গেছে। তো চাউমিনটা খাইয়ে নিলাম। আর মাঝে মাঝে আমার মানুষটা এই জিনিসগুলো আনে, যেহেতু ওই এইগুলা খায় না, ওর বারণ আছে বাইরের কোনো বস্তু খাইতে পারবো না, তবে আমারে কোনো কিছুর লিগা কিন্তু ও না খাওয়াইয়া রাখে না, মানে মাঝে মাঝে ওই জিনিসগুলা আমারে আইনা দেয় যাতে আমি ওর লিগা না খায়া না থাকি, ওই জিনিসটা ও বুঝে।
তো খায়া নেওয়ার পরে রান্নাঘরে আসলাম, রান্নাঘরে এসেই বসাই দিলাম রান্না। দিনে তো ডিম রান্না করছিলাম, তো কইলো যে রাত্রে একটু ডাইল আর আলু সিদ্ধ করে ভাজি খাইবো। তো ভাবলাম ঠিক আছে ডাল রান্না করা যেতেই পারে। তো আমি রাত্রে বিশেষ করে ডাল রান্না করলে এইভাবে রান্না করি, একটু সরষের তেল দিই, একটা শুকনো লঙ্কা মানে ভাঙা দিই, তারপরে পেঁয়াজ কুচাই দিই, একটু টমেটো দিই, তারপর ডালটারে ওইটার সাথে লবণ হলুদ দিয়ে ভাইজা জল দিয়া দিই, তারপর ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে নামায় ফেলাই। কিন্তু আরেকটা জিনিসও দিই এটার মধ্যে মাঝে মাঝে, তো ওইটাই আমি সেদিন করছিলাম, কয়েকটা আলু কাটটা দিয়া দিই, মানে লম্বা লম্বা করে মাছের আলু যেভাবে কাটে ওইভাবে দিয়া দিই। দিলে পরে কী হয়, এই ডালের সাথে আলুটা সিদ্ধ হয়ে যায়, তো পরে আলুটা এক্সট্রাভাবে নামাইয়া একটু লবণ হলুদ দিয়ে ভাজা নিলে খাইতে খুব স্বাদ লাগে। মানে এই ডালটার সাথে ওই আলু ভাজাটাই খেতে ভালো লাগে, আর আমার মানুষটা এই আলু ভাজাটা খেতে খুব ভালো পায়। তো ওইভাবেই করে নিয়েছিলাম সেদিন। তারপর ভাবলাম যে রোজই তো এই কাপড় চোপড় যেরকম ভাঁজ করা হয় না, ঘর দুয়ারটাও গোছানো হয় না। অনেক দিন ধরে আমার এই যে এই ঘরের বিছানা চাদরটা চেঞ্জ করতেছিলাম না, তো ভাবলাম না এটাও পরিষ্কার করে রান্না করতে করতে। তো এদিকে বিছানা চাদরটা চেঞ্জ করলাম, কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। এখন কাপড়গুলো জায়গা মতন রাখা, আলনায় যেগুলো যাবো আলনায় রাখুম, আর যেগুলা আলমারিতে যাবো ওগুলো আলমারিতে রাখতে লাগবো। তো যাই হোক, রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেল, কাজও হয়ে গেল। তবে আর সেদিন আলনা আর আলমারিতে কাপড় চোপড় রাখি নাই, কারণ আলমারিটা একটু ভালো করে ভাঁজ করা আছে আর আলনাটাও পরিষ্কার করা আছে, আর ওইটা রাত্রেবেলা হইব না, তাহলে আর করি নাই। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই যে দেখো সব নিয়ে বসে পড়ছি। এখানে এই যে দেখো আলুটা সিদ্ধ করে ভালো করে লবণ হলুদ দিয়ে ভাজিয়ে নিছি। এভাবে খায় দেখবা যারা যারা খাও নাই, খুব স্বাদ লাগে। আর আমি একটু আচারও নিয়ে নিছি। এই আসলে আমার বুধবার দিনের ব্লগ। আশা করি তোমাকে ভালো লাগছে। দেখা হবে তোমার সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। টাটা।